বাংলাদেশ ব্যাংকে নিয়োগ বিজ্ঞপ্তি, অনেকদিন পরে আইটি রিলেটেড পোস্টে নিয়োগ বিজ্ঞপ্তি। প্রোগ্রামার গ্রেড ছয়, এখানে বেতন স্কেল দেওয়া আছে এবং এখানে পদ সংখ্যা হচ্ছে দুইটি এবং এটার সংশ্লিষ্ট ব্যাংক হচ্ছে বাংলাদেশ কৃষি ব্যাংক এবং এটা শিক্ষাগত যোগ্যতা এখানে পাশে দেওয়া আছে, আপনারা পড়ে নিতে পারেন। কম্পিউটার সায়েন্স, ইঞ্জিনিয়ারিং, ইলেকট্রিক্যাল মানে ট্রিপলি যেটা আছে, তারপর ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি, এই সাবজেক্টে পড়লে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এবং তারপরে আরও কিছু রিকোয়ারমেন্ট আছে এখানে। রিকোয়ারমেন্ট হচ্ছে কম্পিউটার অপারেটর পদে অথবা সহকারী প্রোগ্রামার পদে জব করতে হবে, চার বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এবং তার পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন যে মাধ্যমিক পর্যায়ে ন্যূনতম দুইটিতে প্রথম বিভাগ বা শ্রেণী থাকতে হবে। তারপর হচ্ছে সিনিয়র অফিসার আইটি, এখানে হচ্ছে অনেকগুলো পদ আছে, একশো ছেষট্টিটি পদ আছে এবং এখানে গ্রেড হচ্ছে নয়। এটা সোনালী ব্যাংক পিএলসিতে এখানে আপনাদের জব হবে যদি আপনারা টিকেন। এবং এখানেও কিন্তু কিছু রিকোয়ারমেন্ট দেওয়া আছে। তার পরবর্তী পদ হচ্ছে অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রামার এবং এটা হচ্ছে গ্রেড নাম্বার নয়, এটার পদ হচ্ছে পঁয়ত্রিশটি এবং এটা সোনালী ব্যাংকে একত্রিশটি খালি আছে, রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংকে দুইটি, কর্মসংস্থান ব্যাংকে একটি। এভাবে কিন্তু রিকোয়ারমেন্টগুলো একটু পড়ে নিতে পারেন। একই রকম রিকোয়ারমেন্ট, এখানে শুধু ঘ নাম্বার একটা এক্সট্রা যোগ করা হয়েছে যে কম্পিউটার সোসাইটির সদস্য হতে হবে। এবং পরবর্তীতে আমরা নেক্সটে চলে যাচ্ছি, এটা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার আইটি, এটা হচ্ছে আপনাদের বাইশ হাজার থেকে তেপ্পান্ন হাজার ষাট টাকা। তারপর হচ্ছে এটার আপনার মোটামুটি কিন্তু পদ মোটামুটি কম না, উনসত্তরটি পদ আছে। পরবর্তীতে আরেকটি পদ নিচে দেখতে পাচ্ছেন অ্যাসিস্ট্যান্ট ডেটাবেজ অ্যাডমিনিস্ট্রেটর, এখানে গ্রেড নয়, এখানে মানে পদ সংখ্যা একটু কম, দুইটি। এটা সোনালী ব্যাংক পিএলসিতে আপনাদের জব হবে। পরবর্তীতে এখানে রিকোয়ারমেন্টগুলো একই রকম প্রায়, সফটওয়্যার ইঞ্জিনিয়ারিংয়ে পড়লে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। তারপর হচ্ছে অফিসার আইটি, এটা গ্রেড দশ, কিন্তু এখানে পদ সংখ্যা সব থেকে বেশি তিনশো বত্রিশ জন। এখানে কিন্তু সব থেকে বেশি পদ আপনারা অ্যাপ্লাই করতে পারেন। এখানে সোনালী ব্যাংক পিএলসি একশো তিরাশিটি, জনতা ব্যাংক একষট্টি, অগ্রণী ব্যাংক তেতাল্লিশটি, প্রবাসী কল্যাণ ব্যাংক ছয়টি। জব আইডিটা পাশে লেখা আছে দশ দুইশো উনতিরিশ। অত্যন্ত মানে বড় একটা সার্কুলার। তারপর হচ্ছে আমাদের এখানেও দেখতে পাচ্ছেন যে রিকোয়ারমেন্ট আছে, এখানে খ নম্বর রিকোয়ারমেন্ট একটু এখানে ন্যূনতম একটি বিষয় দিয়েছে, প্রথম বিভাগ বা শ্রেণী থাকতে হবে, আর সবগুলো কিন্তু প্রায় একই রকম। তারপর হচ্ছে নেটওয়ার্ক সিস্টেম ইঞ্জিনিয়ার, এটা পদ সংখ্যা দুইটি, রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংকে আপনাদের জব হবে।
এবং এখানে ডান পাশে কিন্তু রিকোয়ারমেন্ট দেখতে পাচ্ছেন। তারপর হচ্ছে এখানে বলা হয়েছে যে আপনার প্রথম বিভাগ বলতে কি বোঝাইছে, যে এসএসসি বা এইচএসসিতে হচ্ছে থ্রি বা তার উপরে হলে প্রথম বিভাগ বোঝাইছে। আর এখানে হচ্ছে বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে ফোরের যাদের স্কেলে পরীক্ষা হয় তাদের যদি থ্রি থাকে তাহলে সেটা প্রথম বিভাগ হিসেবে, থ্রি বা থ্রির উপরে থাকলে প্রথম বিভাগ হিসেবে এখানে কাউন্ট করা হয়েছে। পরবর্তীতে এখানে কিন্তু আপনাদের অবশ্যই অ্যাপ্লাই যে করবেন, অবশ্যই একুশ তারিখ পর্যন্ত আপনারা অ্যাপ্লাই করতে পারবেন মে মাসের। এখানে কিন্তু অবশ্যই আপনাদের মনে রাখতে হবে যে আর বেশি দিন সময় নেই, শেষের দিকে। এখানে আপনাদের হচ্ছে রাত এগারোটা উনষাট পর্যন্ত একুশ তারিখ অ্যাপ্লাই করতে পারবেন, টাকা দিতে পারবেন পঁচিশ তারিখ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত। এবং কীভাবে অ্যাপ্লাই করবেন এই নির্দেশনাবলী আপনারা একটু পড়ে নেবেন। এবং এখানে কিন্তু দুইশো টাকা আবেদন ফি। আসলে অন্তর্বর্তীকালীন সরকারকে অনেক অনেক ধন্যবাদ দিতে হবে, কারণ এই আবেদন ফিটা আগে ফ্যাসিস্টের আমলে কিন্তু অনেক ছিল, মোটামুটি পাঁচ ছয়শো দেওয়া লাগতো। এখন কিন্তু আবেদন ফিটা অনেক কমানো হয়েছে, এটা বেকারদের জন্য অনেক বেশি হেল্পফুল হয়েছে। তারপরে ছবি আপনাদের দিতে হবে, যে সাইজটা দেওয়া আছে তিনশো গুণ আশি এবং তার সরি ছয়শো গুণ ছয়শো পিক্সেল ছবি, এবং ব্যাকগ্রাউন্ড সাদা হইতে হবে, এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, ব্যাকগ্রাউন্ড সাদা হইতে হবে, রঙিন হলে অনেক সময় অ্যাডমিট কার্ড আসে না। তারপরে যে স্বাক্ষর, স্বাক্ষরটা অবশ্যই তিনশো গুণ আশি পিক্সেলের হইতে হবে। তারপর হচ্ছে আমাদের আরও কিছু এখানে নির্দেশনাবলী আছে, পড়ে নিতে পারেন। তারপর আপনাদের পেমেন্টের বিষয়টা, এখানে পেমেন্ট অবশ্যই আপনার টেলিটক সিম দিয়ে করতে হবে। এবং টেলিটক সিম দিয়ে কীভাবে করবেন, আপনারা যখন অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই করার পরেই কিন্তু আপনাদের সামনে একটা মেসেজ আসবে, ওই মেসেজে লেখাই থাকবে কীভাবে করতে হবে। আর ওয়েবসাইট যেটার মাধ্যমে করবেন ই রিকোয়ারমেন্ট, ওখানে কিন্তু লেখা আছে e recruitment dot B B dot O R G dot B D.